শহীদ গায়েবের জানাজায় উপস্থিত আছেন, সকলকে ধন্যবাদ জানিয়ে আমার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة والصراط وقنا عذاب الميزان وقنا عذاب يوم القيامة. اللهم اغفر لي وأنسنا، اللهم من أحييته منا فأحيي على الإسلام. الله يا الله يا رحمن، يا الله يا رحمن، يا حي يا قيوم، السلام وإليك يرجو السلام، حينا ربنا بالسلام. এর গুনাহগুলি মাফ করে দাও ইয়া আল্লাহ। এখানে আমরা যারা দাঁড়িয়েছি, আমরা যিনি আমাদের চব্বিশের আন্দোলনে, এই স্বৈরাচার বিরোধী আন্দোলনে সামনের সারিতে নেতৃত্ব দিয়েছে, তাদের মধ্যে একজন আল্লাহ। এই আন্দোলনে নেতৃত্ব দেওয়ার কারণে, এই ভারতীয় বিরোধী আন্দোলনে নেতৃত্ব দেওয়ার কারণে এই গত কয়েকদিন আগে তাকে গুলি করে হাসপাতালে পাঠিয়ে মৃত্যুর সাথে পাঞ্জালার অবশেষে তোমার দরবার হাজিরা দিয়েছে গো আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা আমাদের পক্ষ থেকে এ হাদি ভাইয়ের জন্য তোমার কাছে পানা চাই আল্লাহ। তার সমস্ত জীবন ও জিন্দিগির গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ হাদি ভাইয়ের সমস্ত জীবনের গুনাহগুলি মাফ করে দিয়ে তার নেক আমলগুলো কবুল করে নিয়ে ইয়ার সব বহু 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 গুনাহ বাড়িয়ে দিয়ে তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করো। ওয়া সাহাবি ওয়া আওলাদি ওয়া আজওয়াজি ওয়া যুররিয়াতি ওয়া আহলি বাইতি ওয়া উম্মতি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আমরা জানি শহীদ আবরার ফাহাদ থেকে শুরু করে আজকে হাদি পর্যন্ত যারাই ভারতের বিরুদ্ধে দাঁড়িয়েছে, ভারতীয় আগ্রাসন বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করেছে, তাদেরকে হত্যা করা হয়েছে। যারা আছি আমরা আজকে এখান থেকে শপথ গ্রহণ করি, ভারতীয় সকল আগ্রাসন রুখে দিব। আমরা চাই বাংলাদেশ, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে যারাই আন্দোলন সংগ্রাম করেছে।
আজকের এই জানাজা থেকে আমি মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করি, মহান রব্বুল আলামিন যেন শহীদ মরহুম হাদি ভাইকে জান্নাতুল ফেরদৌস দান করেন এবং তার পরিবারের যারা রয়েছেন তাদেরকে এই সুখ সহবার শক্তি দান করেন। আমরা জানি তার একটি ছেলে বাচ্চা রয়েছে, তার এই ছেলেকে আল্লাহ তাআলা যেন তাকে আহ, বাবার মতো মানুষের মতো মানুষ হওয়ার জন্য কবুল করে নেন। আমরা সকলেই মন থেকে দোয়া করি।
আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঢাকা যাইতে পারি নাই।
দুঃখিত, সারা বাংলাদেশ নয়, সারা বিশ্ব যার জন্য কাঁদতেছেন আমাদের প্রিয় ভাই, প্রিয় দেশপ্রেমিক, যিনি সন্ত্রাসের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে জীবন দিতে হলো, সেই হাদি ভাইয়ের জানাজায় যারা শরীক হয়েছেন সকলকে জানাচ্ছি মোবারকবাদ, ধন্যবাদ।
ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে, এই ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে যে লড়াই, এর আগে আমাদের মাঝে জীবন দিয়ে গিয়েছেন শহীদ আবরার ফাহাদ, তারপরে আবার এই ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে আবার জীবন দিলেন আমাদের প্রিয় সহযোদ্ধা শরিফ ওসমান হাদি।